বাঙালির ঘরে একজন শিশুর জন্মের পর ঠিক যেভাবে সে পরিচিত হয় পরিবারের নানা সদস্যদের সঙ্গে, ঠিক একইভাবে সে কখন নিজের অজান্তেই চিনে নেয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। আমাদের ভালোবাসা বলুন আর বিরহ, আনন্দ বা দুঃখ, সামাজিক অবক্ষয় বা অবসাদ, প্রতি ক্ষেত্রেই আমাদেরকে উদ্বুদ্ধ করে রবীন্দ্রনাথ। তাই বাঙালি রবীন্দ্রনাথকে পুজো করার জন্য কোনো বিশেষ দিন বা বিশেষ ক্ষণ খোঁজে না। তার রবি পুজো প্রত্যেক দিন, প্রত্যেক ক্ষণ। আর আজকের এই সুন্দর সন্ধ্যায় কি করে আমরা পারি রবীন্দ্রনাথের পুজো না করে থাকতে? তাই আজকের এই সন্ধ্যায় রবি পুজোতে আমাদের আলাপনের বন্ধু দেবশ্রী ভট্টাচার্য আমাদেরকে উপহার দিচ্ছে তিন কবির তিনটি বিশেষ কবিতা, যার কেন্দ্রবিন্দুতে রয়েছেন আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর। যেসব কবিরা দেবশ্রীর কণ্ঠে রয়েছেন তারা হলেন সর্বাণী বন্দ্যোপাধ্যায়, প্রান্তিক ঘোষ, নন্দিতা সিনহা।
আবছায়া কোনো বিকেলের আশেপাশে আলগোছে আজও লেগে আছে সেই ঘ্রাণ। 25শে বৈশাখ মানেই টগরমালা, আধো বলে গাওয়া রবি ঠাকুরের গান। 25শে বৈশাখ রবির জন্মদিন, সারাদিন তাই লেখাপড়া হতে ছুটি। উদযাপনের আনন্দ ঘেরা সাঁঝে দামোদর শেঠে হেসে খাওয়া লুটোপুটি। প্রথম মঞ্চে নাটকের অভিনয়, খুব চেনা সুরে তালে তালে নেচে যাওয়া। 25শে বৈশাখ অনুভবে বেড়ে ওঠা, 25শে বৈশাখ অমলের মন ছোঁয়া। 25শে বৈশাখ রবীন্দ্রনাথকে চেনা, রবীন্দ্রনাথ কাবুলিওয়ালা মিনি দুঃসহ দিনে গভীর আঁধার রাতে শব্দের রূপে শান্তি পাঠান যিনি। 25শে বৈশাখ রবীন্দ্রনাথকে পাওয়া, ছবির ওপারে চিরচেনা হাসি মুখ, জীবনের বাঁকে উঁচু নিচু বাঁকা পথে আছে রবীন্দ্রনাথ, এতটুকুই তো সুখ।
রবি ঠাকুর, তোমার সাথে প্রথম যেদিন আলাপ জমাই দুধে দাঁতের উচ্চারণে, হো হো করে অট্ট হাসি হেসেছে সব দাড়ি কমাই। রবি ঠাকুর, তোমার পদ্য কচি গলায় প্রথম মঞ্চে হাততালিতে মাঝ রাস্তায় ভুলে গেলেও রাগ করনি মেনে নিতে। তোমার লেখার মানে বোঝার হয়নি বয়স, মুখস্থ তাও রবি ঠাকুর। তুমি আমার স্কুলের খাতায় বন্ধু সেজে সান্ত্বনা দাও, ভাগ্যিস কেউ জানতে চায়নি উদ্ধৃতিটা সবিস্তারে। নম্বর পাই বাক্য লিখে, বোঝাবুঝি ধার কি ধারে। রবি ঠাকুর, তোমায় আসল চিনতে পারা প্রথম যেদিন আকাশ কালো, আমি বোধহয় দ্বাদশ শ্রেণী। গ্রীষ্ম দিনের শেষের আলো, ঝড় উঠেছে শুকনো ধুলোর, বাতাস ঈষৎ বৃষ্টি ধোয়া, ভেজা মাটির গন্ধে মনে প্রথম পেলাম তোমার ছোঁয়া। কৃষ্ণকলির আবেগ বয়ে তরুণী মেঘ তড়িৎ সচল, ঝাপসা সন্ধে নামছে দূরে, মাঠের কোনায় এক হাঁটু জল। দিব্যি গেলে বলছি তোমায় রবি ঠাকুর, সেটাই প্রথম তোমায় বোঝার পরম তৃপ্তি, তোমায় খোঁজার সার্থক শ্রম। তারপর তো তোমার দেখা, তোমার স্পর্শ প্রতি বাঁকে, জীবন যখন দৃশ্য সাজায় আর অনুভব ছবি আঁকে, তোমার আলোয় ভোর জাগানো, রাত সাজানো তোমার তারায়। রবি ঠাকুর, তুমি আজও তৃষ্ণার জল, পথিক যখন রাস্তা হারায়, আজও তুমি প্রথম রোদে সবুজ ঘাসের লাজুক রেখা, তোমার চোখের আলোয় চাঁদে রাত কবিতার স্বপ্ন শেখা, বৃষ্টিধারায় শিউরে ওঠা কাগজ নৌকো, সেও তো তুমি। হেমন্ত শীত ছন্দ মুড়ে বসন্তে লাল পলাশ ভূমি, তীব্র জ্বালায় দারুণ ক্ষোভে তোমার ভাষায় জুড়াই ক্ষত। রবি ঠাকুর, তোমায় তখন আঁকড়ে ধরি শিশুর মতো, দহন তোমায় স্তিমিত হয় বৈরাগ্যের উদার বেশে, তোমার কোলে এলিয়ে মাথা হারিয়ে যাই ঘুমের দেশে। উঠলে জেগে তোমাকে চাই, মায়ের আদর বাবার শাসন, তোমার সুরেই গান গেয়ে যাই, তোমার ছন্দে পুনর্বাসন।
বয়স তোমার থমকে গেছে, বাড়েনি আর আগের থেকে। আমি শুধু হলাম বুড়ো তোমার ওপর ভরসা রেখে। বিপত্তিতে বন্ধু তুমি, আনন্দেতে অভিভাবক। রবি ঠাকুর, তুমিও জানো আজও তোমার অনেক স্তাবক। তোমায় নিয়ে রাজনীতি হয়, তোমায় নিয়ে আদিক্ষেতা, তোমার ছাতায় ছুতোয় নাতায় বাজার ধরা নতুন কেতা। এখন বড় ভয় করে তাই দুমড়ে মুচড়ে গানের সুরে, যখন দেখি তোমার সৃষ্টি তোমার থেকেই অনেক দূরে, যখন দেখি পণ্য হয়ে বিকিয়ে যাচ্ছে মর্মবাণী। রবি ঠাকুর, পাই না খুঁজে কোথায় তোমার আসনখানি। প্রচার সভায় ভণ্ড কিছু মানুষ চেঁচায় তোমার নামে, সব হিসেব যে গুলিয়ে যায় মিথ্যে বিকয় চড়া দামে। তোমার নামে মেরাক বেঁধে ফিস্টি যখন রাত বেড়াতে, ক্লান্তি তখন ক্ষমার্হ নয়, প্রতিরোধ্য সে মৌতাতে, রাজনৈতিক রং ছোপানো জন্মদিনের উৎসবেতে। রবি ঠাকুর, প্রতি বছর দেখছি তোমায় ভাষণ স্রোতে হারিয়ে যেতে। কেন তোমার এই অপমান? উত্তর তার ঝাপসা খুবই। প্রতিবাদের শিক্ষা তোমার প্রয়োগ করলে ভরা ডুবি। তাই তোমাকে প্রদীপ শিখায় জ্বালিয়ে রাখি আপন মনে, শ্রদ্ধা এবং ভালোবাসার দুই করতল সম্মিলনে। তোমার ঘরে তোমার স্বরে একই রকম গেলাম রয়ে। রবি ঠাকুর, আগলে রেখো আগের মতোই, সামলে থেকো সব হইচই এই বাংলার শেকড় হয়ে। শ্রাবণ, তুমি আকাশ জুড়ে নাইবা এলে নেমে, বুকের মাঝে বৃষ্টি নামে হঠাৎ থেমে থেমে। সেদিন ছিল আকাশ জুড়ে মেঘের ধারাপাত, মরণ এসে চুপি চুপি বাড়িয়েছিল হাত।
হারিয়ে গেলে মাটির থেকে, হারিয়ে গেলে দূরে, ওই যেখানে সন্ধে তারা গাইছে তোমার সুরে, ওই যেখানে বলাই ঘোরে সঙ্গী সাথী বিনে, ওই যেখানে একলা অমল সুধাকে নেয় চিনে, ঠিক সেখানে শ্রাবণ এসে লিখছে তোমার নাম। বৃষ্টি ভেজা পথের পরশ মাথায় ছোঁয়ালাম। চোখের বাইরে দেখতে শেখাও চোখের গভীর আলো, শ্রাবণ ধারায় ভাসিয়ে দাও গভীর গোপন কালো। দিনের পর দিন চলে যায় তোমার গানের তানে, তরিখানি ঠিক ভেসে যায় জোয়ার ভাটার টানে। তোমার লেখা চিঠি আসে মনেরই ডাকঘরে, আমি কি চাই তুমি যে ঠিক বোঝো কেমন করে। দুঃখ বলো ভালোবাসা প্রেমের অবহেলায়, কাছে ডেকে পাশে বসাও গান কবিতার ভেলায়। দিনের পর দিন চলে যায় তোমার গানের তানে, তরিখানি ঠিক ভেসে যায় জোয়ার ভাটার টানে। শ্রাবণ মানে তোমার যাওয়া, কান্না দিয়ে ধোয়া, সেই শ্রাবণে অমূল্য ধন সবার গেল খোয়া। শ্রাবণ তখন আকাশ জুড়ে জল রঙের এক ছবি, ছবির ভিতর চিরজাগরুক তোমার আমার রবি। ছবির ভিতর চিরজাগরুক তোমার আমার রবি।